আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। সো লাইভে চলে আসলাম অফিস টাইম, অফিসে যাওয়ার সময়। আহ, বাসা থেকে অফিস আহ, অনেক দূর, এক ঘন্টার মতো জার্নি করতে হয়। সো ট্রেন থেকে নেমে বাসে উঠতে হবে, আহ, এই জন্য বাস আহ, যে স্টপেজ আছে সেখানে যাচ্ছি। আহ, কিছু কথা না বললে নয়, বাংলাদেশে বর্তমান আহ, খুবই খারাপ অবস্থা। অনেক জেলা ইতিমধ্যে যে বন্যার পানিতে ডুবে গেছে, খুবই খারাপ লাগতেছে। কারণ দেশের বাইরে থাকলেও কিন্তু মনটা পড়ে থাকে দেশে। আর যতটুকু সময় পাই আহ, নিউজ হোক হোক যে কোনো ওয়েতে বাংলাদেশের নিউজ দেখার চেষ্টা করি। কারণ কিছুদিন পূর্বেই কিন্তু বাংলাদেশে যে একটা বড় ঘটনা ঘটে গেল, বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। সো সেই যে একটা ধাক্কা, ওটা কিন্তু কাটতেই কিন্তু এই যে বন্যার পানি, বুঝতে পারতেছেন ইতিমধ্যে অনেক জেলা ডুবে গেছে, অনেকেই ক্ষতিগ্রস্ত, মানে খুবই খারাপ লাগতেছে। যেহেতু দেশের বাইরে আছি, সবাই কিছু হেল্প করতেও পারতেছি না, কারোর পাশেও দাঁড়ানো যাচ্ছে না। তো দূর থেকে শুধু দোয়া করা ছাড়া আর কোনো ওয়ে নাই। যেহেতু বাইরে থাকি, প্রবাসে, চাইলে কিছু করতে পারি না। তো কালকে রাত্রের থেকে সকালে উঠে কিন্তু শুধু নিউজ দেখা ছাড়া আর কোনো কাজ নাই, নিউজ দেখতেছি আর দোয়া করা ছাড়া। তো ভাবলাম যেহেতু বাংলাদেশে অনেক প্রবলেমে আছে, লাইভে আসি, একটু আপনাদেরকে জানাই। তো আমি সিঙ্গাপুরে থাকি, অনেকেই জানেন, অনেকে হয়তো জানেন না। সো এখন হলো সিঙ্গাপুরে বাসার থেকে অফিসে যাচ্ছি। আজকে একটু লেট হয়ে গেছে একটা প্রবলেমের কারণে। এখন সিঙ্গাপুরে প্রায় বারোটা বারোটার মতো বাজে। তো এই লেট হওয়ার কারণে ভাবলাম যেহেতু একটু লেট হয়ে গেছে লাইভে আসি, সময় যেহেতু আছে, এই জন্য লাইভে আসা। ওইভাবে লাইভে আসা হয় না, কারণ জানেন বাইরে থাকে যারা, খুবই ব্যস্ত সময় কাটাইতে হয়, টাইম মেনটেন করতে হয়, অফিস টু বাসা, বাসা তারপরে খাওয়া দাওয়া, মানে সবকিছু একটা টাইমের ভিতরে থাকতে হয়। তারপরে বেশি সময় পাওয়া যায় না, এই জন্য মূলত ওইভাবে লাইভে আসা হয় না। তো যেহেতু আজকে সময় পেয়ে গেছি, এই জন্য লাইভে আসলাম। আহ তো সিঙ্গাপুরে আছি। আপনারা যারা সিঙ্গাপুরে আছেন বাংলাদেশি ভাই ব্রাদার, তারা হয়তো জানবেন যে সিঙ্গাপুরে কিন্তু এক জায়গা থেকে এক জায়গায় মুভ করা, যে টাইমটা মেনটেন করা, ওটা করে ঠিক টাইমটা টাইম যাওয়া যায় না। তো সিঙ্গাপুরে কিন্তু এই প্রবলেমটা নাই। এই যে আমার যে বাসটা আমি যেটাতে যাব সেটা কিন্তু চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নয়শো বাষট্টি যে নাম্বার বাস, এই বাসটাই কিন্তু আমি যাব। আমার যে অফিসটা ওখানে নামিয়ে দেবে, অবশ্যই সামনে যায় এই বাসটা। তো এখানে কিন্তু নাম্বারটা ফলো করতে হয়, প্রত্যেকটা বাসের কিন্তু একটা নাম্বার আছে, সেই নাম্বারের বাসটা কিন্তু সেই জায়গায় যাবে। সো আমি কিন্তু এখন আমার বাসটা যেহেতু চলে এসেছে, আমি কিন্তু বাসে উঠবো। আর আপনি যারা সিঙ্গাপুরে আছেন তারা তো জানেন যে বাসটা কিন্তু ভাড়া দেওয়ার সিস্টেমটা কিন্তু খুবই খুবই আধুনিক, খুবই ভালো লাগে। কারণ এখানে যে বাস কার্ড আছে, বাস কার্ড পাওয়া যায়, সেই বাস কার্ডে কিন্তু ভাড়াটা নেওয়া হয়। এই যে আমি এখানে স্ক্যানার করলে কিন্তু ভাড়াটা দেওয়া হয়ে গেল, বুঝতে পারতেছেন।
ভেরি সিম্পল। আর যেখানে নামবো সেখান থেকেই কিন্তু আপনার স্ক্যানার কার্ডটা স্ক্যানার করলে ভাড়া দেওয়া হয়ে যাবে। যেহেতু আমি লাইভে আছি এই জন্য দুই তলার পরে চলে আসলাম। সকালের টাইমে বাসটা পুরোটাই খালি দেখতে পাচ্ছেন, দুই তলায় পরে চলে। নেটওয়ার্কের প্রবলেম, সরি, নেটওয়ার্কের জন্য একটু প্রবলেম হয়ে গেল। তো যাই হোক, যেটা বলছিলাম, বেশি দূরে না এমআরটি থেকে আমার অফিস, এই পাঁচ ছয় মিনিট লাগবে। সামনে একটা সিগন্যাল পড়ছে, সিগন্যালের জন্য একটু দেরি হচ্ছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করছিলাম সিঙ্গাপুর সম্পর্কে বিভিন্ন আপডেট দেওয়ার জন্য, কিন্তু ওইভাবে তো সময় হয়ে ওঠে না। আপনারা জানেন সিঙ্গাপুরে খুব ব্যস্ততার সময় কাটাতে হয়। তো ভাবলাম যেহেতু চ্যানেলটা একটা ক্রিয়েট করছি, কিছু তো আপলোড করতেই হবে, এই জন্য বিভিন্ন গল্প, বিভিন্ন স্টোরি আপলোড করার ট্রাই করি। সো এখন থেকে এখন থেকে না, নেক্সট মান্থ থেকে মেবি আমি সময় পাবো। সো ভাবছি প্রতি কন্টিনিউ করব, প্রতি সপ্তাহে হোক কিংবা প্রতিদিন হোক ভিডিও সিঙ্গাপুর সম্পর্কে বিভিন্ন বিষয়ে আলোচনা করব। তো আপনারা যদি সিঙ্গাপুর সম্পর্কে কেউ ইন্টারেস্ট হয়ে থাকেন, সিঙ্গাপুর সম্পর্কে যদি কেউ কিছু জানতে চান, সো যদি নেক্সট টাইমে সিঙ্গাপুরে আসতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবেন, কারণ আগামী দিন থেকে সিঙ্গাপুর সম্পর্কে এই চ্যানেলে একদম এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত প্রসেসিংটা আমি দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। যে বর্তমান সময়, সরি নেটওয়ার্কের জন্য কেটে যাচ্ছে বারবার, নেটওয়ার্ক বলতে চাপ পড়ছে ডবল, এই জন্য কেটে গেল। তো যাই হোক, যেটা বলতেছিলাম, বর্তমান বাংলাদেশে যেহেতু অনেক ক্রাইসিস যাচ্ছে, সবাই কিন্তু বিদেশে প্রবাসে যাওয়ার জন্য বিভিন্ন ওয়েতে সবাই চেষ্টা করতেছে, কিন্তু অনেকেই বাটপাড়ের পাল্লায় পড়তেছে, বিভিন্ন এজেন্সি অনেক বাটপাড়ি করতেছে। সো আমি আপনারা যদি আমার চ্যানেলটা ঠিকঠাক মতো সবাই কমেন্ট করেন এবং জানতে চান, তাহলে সিঙ্গাপুরে, বাংলাদেশের থেকে সিঙ্গাপুরে যে কোন ওয়েতে সহজে আসবেন, কোন বিষয়ে ভালো আপনি ইনকাম করতে পারবেন, কাজ করতে পারবেন। কারণ বর্তমান সময় কিন্তু সিঙ্গাপুরে, হ্যাঁ, সিঙ্গাপুর যে কান্ট্রিটা, এটা কিন্তু অনেক উন্নত। ইতিমধ্যে আপনারা জানেন, বিশ্বের মেবি দ্বিতীয় নাম্বার কি তৃতীয় নাম্বারে আছে সিঙ্গাপুরটা। সো যেহেতু ছোট একটা কান্ট্রি, খুবই খুবই উন্নত করছে। সো যেহেতু এত একটা উন্নত একটা দেশে যেহেতু আসবেন, আশা করি আপনারা ঠকবেন না। আর কোন ওয়েতে আসবেন।
মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। নেক্সট মান্থ থেকে এটা, যেহেতু আগস্ট মাস ইতিমধ্যে শেষের দিকে, সামনের মাসের থেকে প্রতি বিষয় নিয়ে একটা করে ভিডিও নিয়ে আসবো এবং লাইভে আসবো সপ্তাহে একদিন করে, আপনাদের প্রশ্ন শুনবো এবং উত্তর দেওয়ার চেষ্টা করবো। কারণ ইতিমধ্যে কিন্তু সিঙ্গাপুরে আবার লোক নিচ্ছে, পূর্বে লোক নিচ্ছে, কিন্তু সিঙ্গাপুরে কিন্তু যে ওদের যে গভর্নমেন্টের যে রুলসটা মেনটেন করে আপনি কিন্তু এনি টাইমে আসতে পারেন। হ্যাঁ, সো এটা কিন্তু ভেরি ইজি যদি আপনার সঠিক কাগজপত্রগুলো থাকে, এই আর কি। আর অন্য অন্য কান্ট্রি ছাড়া আমি মনে করবো যে দালাল বলেন, বাটপার বলেন, এজেন্সি বলেন, এদেশে আসতে গেলে কিন্তু খুবই কম, ওইভাবে সবাই দালালি বাটপারি পাল্লায় খুবই কম পড়ে। তো যাই হোক, আমি চলে এসেছি, আমি সামনে এসেছি, নামবো। সরি, একটু কথা বলছি, যেহেতু আমি এখানেই নামবো এই জন্য একটু সিগন্যাল দিয়ে দিলাম যে আমি নামবো এখানে। সরি, আপনারা যারা কানেক্ট আছেন একটু ইনসার্চ করেন, যেহেতু আমি বাজার থেকে নেমে নিই, তারপরে কথা বলবো। তো আমার স্কুটি থেমে গেছে, আমি নেমে গেছি বাজার থেকে। বাস স্টপ থেকে আমার অফিসে যাইতে মিনিমাম চার তিন চার মিনিট হাঁটতে হবে। সামনে যে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা, তার পাশেই আমার অফিসটা। তো একটু হাঁটি, যেহেতু কিছু করার নাই, প্রতিদিনই চার পাঁচ মিনিট হাঁটতে হয়, এটা হ্যাঁ, কিছু চাইলেও কিছু করা যায় না। বাংলাদেশে হলে হয় কি, বাস স্টপ থেকে একটা রিক্সা কিংবা একটা সিএনজি নিয়ে নিলাম, সো অফিসের সামনে নামিয়ে দিলাম। দেন সিঙ্গাপুরে কিন্তু এই সুবিধাটা আপনার নাই, কারণ এখানে বাংলাদেশে যেমন সিএনজি আছে, আপনার রিক্সা আছে, তারপর রাইড শেয়ার করার জন্য যে বাইক আছে। তো সিঙ্গাপুরে কিন্তু এগুলো নাই, কোনো রিক্সা নাই, কোনো সিএনজি নেই। সিঙ্গাপুরে জার্নি করার জন্য আপনার এমআরটি আছে, মেট্রো ট্রেন, আর দ্বিতীয় আছে বাস, আর তৃতীয় আছে ট্যাক্সি। That's it. এই তিনটা ওয়েতে কিন্তু আপনাকে যেতে হবে। আর বাইক আছে পার্সোনাল, এটা কিন্তু রাইড শেয়ার নাই, কোনোই নাই। আর এক জায়গা থেকে এক জায়গায় মুভ করতে গেলে হচ্ছে আপনার বাস, এই তিনটাই করতে হবে, বাস, ট্যাক্সি আর হ্যাঁ, হচ্ছে এমআরটি, এই তিনটাই। আর পার্সোনাল যদি বাইক থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আরেকটা ওই আছে ছোটোখাটো, এই যে সরি, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, আমি বেশি লম্বা করবো না লাইভটা। আমি চলে এসেছি আমার অফিসে অলরেডি। আমি সিগন্যালটা পার হলেই আমার অফিস। দেখতে পাচ্ছেন, যেহেতু আমি রাস্তা পার হবো, আমার এখানে একটা ছোট ইয়ে আছে সিগন্যাল, এটা সুইচটা টিপ দিলে ওই যে সামনে দেখতে পাচ্ছেন লাল সিগন্যাল দিছে, এখন যাওয়া যাবে না। ওইখানে যখন গ্রিন সিগন্যাল আসবে তখনই যাওয়া যাবে। এখানে ট্রাফিকটা <laughs> খুবই উন্নত, খুবই ভালো লাগে, কারণ কোনো ট্রাফিক পুলিশ নাই, পুরোটাই সিগন্যালে। প্রতিটা হচ্ছে আপনার রাস্তায় যেখান থেকে পারাপারের জন্য ওখানে সুইচ আছে, সুইচ চাপ দিলে সিগন্যালটা যখন শো করবে আপনি তখন যাইতে পারবেন। তো যাই হোক, আমি লাইভটা আর বেশি লম্বা করতে চাচ্ছি না, কারণ আমার অফিসে চলে এসেছি।